শত ফুল ফুটতে দাও, ফুলে ফুলে ছেয়ে যাবে এই বাংলার জমিন। দোকানের চিপা চাপা চায়ের দোকান, বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্টসের সেকশন, রাস্তাঘাটে, বালুর ঘাটে আমরা দেখব শুধু নেতা আর নেতা। আজকে ঐতিহাসিক বৃহস্পতিবার, আমি বলছিলাম যে আজকে নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। তবে এরা কারা? এরা আপনার, আমরা যদি দেখি যে জুলাই আগস্ট অভ্যুত্থানে একটা অংশ, কেউ কেউ দাবি করে একটা সিন্ডিকেট একটা রাজনৈতিক দল করে ফেলছে। এই সিন্ডিকেটটা হচ্ছে কোনটা? যেটা আমাদের জাতীয় নাগরিক পার্টি। কতিপয় কয়েকজন মানে সাবেক ছাত্ররা আপনার এই রাজনৈতিক যেই পার্টিটা করেছে, তো তাদের বাইরে যে বিশাল শক্তি, বিশেষ করে শিবিরের একটা টিম, তারা এই দলটার খুবই বড় পদ নেওয়া নেগোসিয়েশনে ছিল, পদ পায়নি। এরপর এদেরকে ছোটখাটো পদ দেওয়া হয়েছিল, সেটা ওরা নেয়নি। এর মাঝখানে তারা ঘোষণা দিয়েছিল যে নতুন আরেকটি রাজনৈতিক দল করবে। তো আজকে আমরা যেটা দেখলাম, আপনার ছাত্রদের বাহিরেও এই জুলাই অভ্যুত্থানে যারা কানেক্টেড আছেন এমন অনেক মানুষ মিলে আরেকটা দল তৈরি করা হলো। আর এই দলটার নাম হচ্ছে জনতার দল। দলের নাম কি? জনতার দল, মানে আমার আপনার দল, জনতার দল। আর আজকে এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ করেছে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘোষণা করা হয়েছে। আর নতুন দলটির মুখপাত্র হচ্ছেন ডেল এইচ খান। নামের প্রথম অংশ ডেল একটা ইংরেজি, এরপর আছে এইচ খান, পুরো নাম কি আমি জানি না। তো তার বক্তব্য, তারা মধ্যমপন্থী দল হিসাবে আত্মপ্রকাশ করবে, ডানপন্থীও না বামপন্থীও না, তারা হবে মধ্যমপন্থী। তো কারা কারা থাকছেন এই দলটিতে? আপনার সামরিক অবসরপ্রাপ্ত, বেসামরিক, ব্যাংকার, আইনজীবী, সাংবাদিক, আরো অনেকে নিয়ে তাদের এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল। নতুন দলটির চেয়ারম্যান হিসাবে আমরা যার নাম দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল। আর আজকে সম্ভবত 3টার দিকে আপনার ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটের 1 নং হলে এই দলটির আত্মপ্রকাশ ঘটল। আর এই অনুষ্ঠানে আমরা দেখেছি 24 বিপ্লবের মানে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং যারা আহতরা ছিলেন তাদের মধ্যেও অনেকে উপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্র প্রতিনিধি, এনজিও প্রতিনিধি, সাবেক উপজেলা চেয়ারম্যান প্রতিনিধি, বিশিষ্ট জনদেরও অনেকে এখানে উপস্থিত থাকতে দেখা যায়। তাদের মোটিভটা কি? মোটিভ হচ্ছে দেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে এই দেশকে আগামী দিনে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে কেন্দ্র করে বা মানুষের যে কথা, মানুষের যে চাওয়া পাওয়া, এগুলাকে কেন্দ্র করে তারা সামনের দিকে আগাবে। কারণ 54 বছর যাবৎ যতগুলো রাজনৈতিক দল নেমেছে, সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি যে দলটা নেমেছে, এরা কেউই আসলে যে বাংলাদেশের মূল স্পিরিট, মূল চেতনা, জনতার মূল আকাঙ্ক্ষা, এটা নাকি ধারণ করে না, তারা ধারণ করবে।
একের পর এক মানে জায়গায় জায়গায় রাজনৈতিক দল খোলা হচ্ছে। আবার আমি এখানে যাদের নাম দেখলাম, আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, আপনারা হয়তো চিনলেও চিনতে পারেন যে না, সামহাও হয়তো বা আপনাদের পরিচিত হইতে পারে। তবে এত সব রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি? একটা ভবিষ্যৎ আছে, এই রাজনৈতিক দলগুলো টাকা পাওয়া যায়। যেমন জাতীয় নাগরিক পার্টি কোটি কোটি টাকা এরা পাইছে, বিভিন্ন মানুষ দেয়। এবার দল দিয়া কারা কি করবে সেটা জরুরি না, টাকা আসতেছে ভাই। আর যেখানে টাকা, দল বানাইতে সমস্যা কি? আপনিও বানাইতে পারেন চাইলে, হ্যাঁ, বেকারদের দল। ভালো থাকবেন।